হ্যাঁ, ঠিক আছে, বুঝতে পারছি। আপনার লোক তো দাদা ধরেন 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 লোকই একটা ভোট দিবেন, ঠিক আছে, যাবে তো ব্যবসায়, কিন্তু বিপুল ভোটে যাইতে হইব, ঠিক আছে? পাস করে আর বিপুল ভোটে পাস করে কিন্তু পার্থক্য আছে, ওইটা করবেন, তাহলে আমরা দেখে একটা মন্ত্রী পাইতে পারেন। দোয়া করেন, ঠিক আছে, দোয়া করবেন। সকল সকল ভোট দিতে আপনার কেন্দ্রে থাকবেন, সবাই ভোট দিচ্ছে কিনা সেটা নিশ্চিত করবেন। আচ্ছা, thank you. তবে ভাই সালাম দিবেন, ধানের শীষে ভোট দিবেন। বারো তারিখ সারাদিন সকালে ভোটটা নিজে ভোটটা দিবেন, নিজের পরিবার ভোটটা দিচ্ছে কিনা সেটা নিশ্চিত করবেন, আশেপাশে পাড়া প্রতিবেশী ভোট দিচ্ছে কিনা সেটাও নিশ্চিত করবেন, ঠিক আছে? তাহলে ধামরার জন্য আমরা সুন্দর একটা নেতা ভোট দিতে পারবো, যে নেতা ধামরার মানুষের উন্নতির জন্য কাজ করতে পারবে, শিক্ষার জন্য কাজ করতে পারবে, মাদক মুক্ত সন্ত্রাসমুক্ত একদম সমাজ গঠন করতে ভূমিকা রাখতে পারবে। আর তমিজ ভাইয়ের অবস্থা সম্পর্কে আপনার সকলে অবগত আছেন, ঠিক আছে? দোয়া করবেন। আসসালামু আলাইকুম। ভোটের এটা ভোটের মাঠে দেখাইতে হবে যে আমরা সবাই যে তমিজ ভাই, এটাই দেখাইতে হইব, ঠিক আছে? দলমত নির্বিশেষে ভোট দিবেন, ভোট দিয়ে সেই বিজয় মুখে কিভাবে আনতে পারবে সেই ব্যবস্থা করবেন। সকাল সকাল ভোট দিতে যাবেন, সবাই ভোট দিচ্ছে কিনা, সর্বোচ্চ বেশি ভোট নিয়ে ধামরাই থেকে আমরা যারা আমাদের প্রতিনিধি আমরা নির্বাচন করতে পারি, ধামরাই আমরা বিএনপি প্রতিনিধি নির্বাচন করতে পারি, তার একটা আমরা হাতকে যেন শক্তিশালী করতে পারি, তখন তো ভাই ধামরাইয়ের জন্য অন্যের জন্য কাজ করতে পারবে, সকল কিছু নিয়েই সে ভালো ভালো পদক্ষেপ নিয়ে সে কাজ করতে পারবে, ঠিক আছে? ধন্যবাদ। হ্যাঁ, এই যে আপু, আপু সালাম আলাইকুম। এই যে তুমি ভাই সালাম নিয়ে একটা ভোট দিবেন, আর বারো তারিখ বারো তারিখ সকাল সকালে আপনাদের নিজেদের ভোটটা নিশ্চিত করবেন, পাড়া প্রতিবেশী সবাই যেন ভোটটা দিতে পারে সেই ব্যবস্থা করবেন আপনারা, ঠিক আছে? ধন্যবাদ। সালাম নেবেন, একটা ভোট দিবেন। বারো তারিখ সকাল সকালে নিজেরা কিনতে যাবেন, এবং পাড়া প্রতিবেশী পাড়া প্রতিবেশী গেছে কিনা এটা নিশ্চিত করবেন। মানে আমরা তো সবাই যাব, সবাই ভোট দেবো, কিন্তু তারপরেও কিছু লোক থেকে যায় না, ভোট তো সবাই দিবে, আমি না গেলেও চলবে, কিন্তু আমরা চাই একটা ভোটও যেন নষ্ট না হয়। এবার এমনভাবে আমরা ওনাকে আমরা সংসদে পাঠাবো যেন আমার দেশ নায়ক তারেক রহমান যেন তাকে একটা মন্ত্রিত্ব উপহার দেয়, হ্যাঁ একটা মন্ত্রিত্ব উপহার দেয়, আমরা সেই ব্যবস্থা করব। সেই জন্য যা যা করা দরকার আপনারা সকলেই করবেন, শুধু নিজেরটা না, সকলকে নিয়ে ভোট দিতে হবে, সেই ব্যবস্থা করবেন, ঠিক আছে? Thank you.
আমরা যেন বাংলাদেশের সর্বোচ্চ ভোট দিয়ে তাকে পাশ করাইতে পারি ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
সেই গর্ব হিসেবে যেন আমরা সর্বোচ্চ ভোট দিয়ে
সর্বোচ্চ ভোটে আমরা পাশ করাতে চাই, মানে মেলা ভোট না, ভোট দিবেন।
সর্বোচ্চ ভোটে আমরা পাশ করবো ইনশাআল্লাহ বাংলাদেশে।
আচ্ছা, আপনারা যে আপনারা কি জানেন যে বিএনপি আপনাদের জন্য কৃষি কৃষিকার্ডের ব্যবস্থা করছে, এটা কি জানেন?
শুনছি।
আচ্ছা, কৃষিকার্ডে কি এটা কি জানেন?
এতটা বিস্তারিত শুনে কার্ড দিব কৃষি কার্ড, এটা জানি।
আচ্ছা, কৃষিকাজটা এমন হলো যে সারা বাংলাদেশে যারা কৃষক আছে, প্রায় দেড় কোটি কৃষক আছে, দেড় কোটি কৃষককে কৃষিকার্ডের আওতায় নিয়ে আসবে। সেটা হলো কৃষিকার্ডের মধ্যে একজন কৃষক কতটুকু তার সম্পত্তি আছে, কতটুকু সে লিজ নিয়েও আছে, কতটুকু বর্গা চাষ করে, সকল তথ্য এর মধ্যে থাকবে। তাও যদি এই তথ্য যদি থাকে তাহলে সরকার কাছে সকল ডাটাবেস তো কৃষকের থাকবে। সেক্ষেত্রে সরকার যে প্রণোদনা আসে বা সার কীটনাশক এটা যে ইয়া ইয়ে করে বিতরণ করে, এটা ওই কার্ডের মাধ্যমে আপনার কাছে অটো চলে আসবে। সেটা সরকারের মাধ্যমেই করবে, জনপ্রতিনিধিদের মাধ্যমে করবে, কিন্তু সরকার যেহেতু ডাটাবেস থাকবে আপনার সাথে সরকারের সাথে একটা অটো একটা কানেকশন কানেকশন চলে যাবে।
কৃষক ঠকবো না আর কি,
হ্যাঁ, কি কৃষক কৃষক কৃষককে স্বাবলম্বী করার জন্যই এটা দেখ বা যারা যারা পাবে পাবে।
কৃষক ঠকবো না, ভালো মতো যার যারটা পাই যাবো, যার যার যেটুকু বন্টন ভাই পরে আর কি।
এবং এবং দেখা যাচ্ছে আপনি একটা একটা জায়গা আছে, জায়গার মধ্যে আপনি তিনটা ফসল উৎপাদন করেন, হয়তো সরকার হয়তো আপনার একটা সম্পদ একটা একটা ফসলের জন্য আপনি একদম বিনা বিনা পরিশ্রম করতে পারেন, বিনা টাকায় করতে পারেন, সেই ব্যবস্থা সরকার করবে। সেই জন্য আপনার সরাসরি আপনার কার্ডে আপনার অর্থ বরাদ্দ দিবে।
আলহামদুলিল্লাহ, কৃষক কৃষক বাঁচলে আমরা বাঁচবো, আমরা বাঁচলে দেশ বাঁচবো।
হ্যাঁ, রাইট রাইট রাইট।
শুনছি দিব চার চার কোটি, এটা কি এটা যাইব।
না, ফ্যামিলি কার্ডটা হলো এমন যে একটা মহিলা, একটা নারী, নারী তো আসলে আমাদের আমাদের সমাজে নারীদেরকে ছোট করে দেখা হয়। নারীদেরকে কিভাবে একটা পরিবারে স্বাবলম্বী করা যায় তার জন্য নারী বান্ধব একটা আপনার ফ্যামিলি কার্ড নিয়ে আসছে। এরা এরা সরাসরি নারীরাই পাবে।
উদ্যোগ দুটোটাই ভালো, দুটো
হ্যাঁ, ধন্যবাদ ধন্যবাদ। আর বারো তারিখ সারাদিন ধানের শীষে ভোট দিবেন।
আমরা কর্মী। হ্যাঁ।
হ্যাঁ ঠিক আছে, thank you, ধন্যবাদ। এই সামনে পিছনে থাকতো না, সামনে আয়, সামনে আয় না বাবু, সামনে।
ধানের শীষে ভোট
সামনে আসছে শুভ দিন,
বারো তারিখ সারা ধানের শীষের জন্য হোক
তরুণ প্রজন্মের প্রথম ভোট,
সমিতি ভাইয়ের সালাম। খালি আঙ্গুল আঙ্গুল যাই, আঙ্গুল আঙ্গুল যাই।
ধানের শীষে ভোট দিন। আপা ভাই একটা ভোট দেন ভাই। ওকে ওকে গেলাম। হ্যাঁ হ্যাঁ, সামনে
ভাই লিফলেট দাও মেহেদি।
শীষে ভোট চাই, ধানের শীষে ভোট দিন, ধানের শীষ মার্কা
তারেক রহমানের কোন মার্কা আছে?
আছে,
ওই সেই মার্কা
ধানের শীষ, ধানের শীষ, ধানের শীষ, ধানের শীষ।
উন্নয়নে ঢাকা বিশ।